আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ভেন্ডির সবজি। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াই তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি ভেন্ডিগুলো এই যে এই সাইজের কেটে নিয়েছি, এই সাইজে, এই যে ভেন্ডিগুলো এরকম সাইজের কেটে নিয়েছি। মাঝখানে মাঝখানে চিরাও হয়ে গেছে, যাতে মশলাটা ঢোকে তার জন্যে। ঠিক আছে, এই যে এরকম। এবার কড়াই তেতে গেছে, আমি একটু ভেন্ডিটা ভেজে নামিয়ে রাখবো। এই যে আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। আমি খুব একটা বেশি ভাজবো না, অল্প করেই ভাজবো। এই ভেন্ডিটা আমি তুলে নেবো। এবারে কড়াই আমি তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজ আর টমেটোটা একসাথেই দেবো। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে যাক। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজ টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা রসুনের পেস্ট, একটু জিরে বাটা, এক চা চামচ হলুদ, হাফ চা চামচের মতো নুন, স্বাদ অনুযায়ী মিষ্টি, এক চা চামচের মতো টক দই আমি দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ভালো করে কষাবো। কষানো আমার হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেন্ডিগুলো।
ভেন্ডিগুলো দিয়ে দিলাম, একটু নাড়চাড় করলাম। নাড়চাড় করে আমি এবারে অল্প পরিমাণে জল দেবো, খুবই অল্প, কারণ ভেন্ডিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খুবই অল্প পরিমাণে জল দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা কতটা জল দিয়েছি, হাফ কাপের মতো জল দিয়েছি। এটা আমার সেদ্ধ হয়ে যাক ভেন্ডিটা। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। মিনিট পাঁচেক পর আমি আবার খুলবো। 5 মিনিট হয়ে গেল, দেখি 5 মিনিট পর আমার এই তরকারিটা, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এটা আমার সেদ্ধ হয়ে গেছে ভেন্ডিগুলো। এবার একটু গায়ে লাগা হবে, জলটা মরবে। এই যে এটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার একটুখানি গরম মশলা ছড়িয়ে আমি এবারে এটা নামিয়ে দেবো। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। করতেও খুব সহজ, খেতেও খুব মজা। এই যে দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর একটা হলো, গায়ে মাখা গায়ে মাখা হয়ে গেল। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না পরিবেশন হচ্ছে ততক্ষণ আমার এরকমই থাকবে। বাই বন্ধুরা।